পঞ্চায়েত প্রধান সহ অন্য সদস্যদের সই নকলের অভিযোগ। কাঠগড়ায় শাসন থানা এলাকার দাদপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য ইন্তাজুল হক। অভিযোগ পেয়ে ইন্তাজুল হককে গ্রেপ্তার করল শাসন থানার পুলিশ। সোমবার রাতে তাকে গ্রেপ্তার করে বারাসাত থানায় নিয়ে আসা হয়। মঙ্গলবার তাকে তোলা হয় বারাসাত আদালতে। বেশ কিছুদিন আগেই জেলা শাসকের কাছে একটি অভিযোগ দায়ের করা হয়েছিল যে পঞ্চায়েত প্রধান সহ বেশ কয়েকজন সদস্যের সই নকল করা হচ্ছে। তার তদন্তে নেমে গ্রেপ্তার হলো ইন্তাজুল।
আচ্ছা,
প্রধান মনিরুল ইসলাম আমাকে ফাঁসিয়েছে।
কে ফাঁসিয়েছে আপনাকে?
একদম চক্রান্ত।
আপনাকে, আপনার বিরুদ্ধে অভিযোগ, কে ফাঁসিয়েছে?
মিথ্যা কেসে আমাকে ফাঁসানো হয়েছে। প্রধানের দুর্নীতি ঢাকার জন্য প্রধান আমাকে ফাঁসিয়েছে।
প্রধান ফাঁসিয়েছে?
অবশ্যই।
আপনি কি সিগনেচার জাল করেছিলেন?
একদম না, আমাকে চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে এই জায়গাটায়।
আচ্ছা,
প্রধান মনিরুল ইসলাম আমাকে ফাঁসিয়েছে।
কে ফাঁসিয়েছে আপনাকে?
ওর দুর্নীতি ঢাকার জন্য প্রধান আমাকে ফাঁসিয়েছে।
দুর্নীতি ঢাকার জন্য প্রধান ফাঁসিয়েছে?
একদম ফাঁসিয়েছে আমাকে।
প্রধানের নাম কি?
মনিরুল ইসলাম।
কোনো দুর্নীতির সাথে যুক্ত নই। আমার বিরুদ্ধে গত 19শে ফেব্রুয়ারি 2025 এন্তাজুল হক তিনজন সদস্য নিয়ে আমার বিরুদ্ধে একটা অভিযোগ করে। সেই অভিযোগের ভিত্তিতে বিডিও সাহেব তদন্ত করে রিপোর্ট পাঠিয়ে দিয়েছে। তিনজন মেম্বারের সদস্য সই জাল করেছে। তার মধ্যে ফজলুল হক এন্তাজুলের বিরুদ্ধে থানায় এফআইআর করেছে। আইনে যেটা উপযুক্ত প্রমাণসহ যে সাজা হবে, আশা করি সেই সাজাটা ওর বিরুদ্ধে হোক, এটাই আমি চাই।
এন্তাজুল হক দাদপুর গ্রাম পঞ্চায়েতের একজন সাসপেন্ডেড সদস্য। সে আরও তিনজন মেম্বারের সইসিল জাল করে বর্তমানে দাদপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান মনিরুল ইসলামের বিরুদ্ধে এবং কয়েক স্টাফের বিরুদ্ধে একটা আর্থিক তছরূপের অভিযোগ আনে। সেই অভিযোগ অ্যাজ পার ডিএমের নির্দেশ অনুযায়ী সেটা তদন্ত হয়। তদন্তে আমাদের প্রধান সাহেব সে নির্দোষ প্রমাণিত হয়েছে। এমতো অবস্থায় যাদের সইসিল জাল করেছিল তাদের মধ্যে ফজলুল হক সে থানায় এফআইআর করে এন্তাজুলের বিরুদ্ধে, কারণ এই অভিযোগটা ছিল ষড়যন্ত্রমূলক এবং পঞ্চায়েতের প্রধান সহ এলাকার মানুষকে কালিমালিপ্ত করার জন্য। আজকে সেই এফআইআরের ভিত্তিতে এন্তাজুল হক অ্যারেস্ট হয়েছে, কোর্টে প্রডিউস হচ্ছে। সেখানে কোর্টে যেটা বিচার হবে, বিচারে সর্বোচ্চ শাস্তি পাক এই ষড়যন্ত্রমূলক দুর্নীতিগ্রস্ত এন্তাজুল হক দল থেকে সাসপেন্ডেড একজন সদস্য, সে তৃণমূলকে এবং পঞ্চায়েতকে হেয় করার চেষ্টা করছে।